Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন বাজে সকাল ছয়টা, আর ছয়টার সময় আমি একখানে ঘুরতে আইছি। দেখো কোনখানে ঘুরতে আইছি, খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে আইছি। এই দেখো প্রচুর জল, প্রচুর প্রচুর। আর যারা জল ভালোবাসে তার কাছে অবশ্যই ভালো লাগবে। এই দেখো, আচ্ছা অনেক মানুষ। এই যে এই জায়গাটা হয়তো অনেকেই চিনো বা অনেকে নাও চিনতে পারো, তবে আগরতলার যারা ফ্রেন্ড আছে তারা অবশ্যই চিনবা জায়গাটা। আচ্ছা খুব সুন্দর। আমার কাছে তো জল ভালোই লাগে, তাই তোমরা কাছে জল কেমন লাগে? আমি একটা লিকের পাড়াইছি, লিক। আর সবচেয়ে ভালো লাগে লিকের পাড়ায়। দেখো কি সুন্দর শাপলা। আচ্ছা আশা করি ওই সাইনবোর্ডটা দেখে, মানে ওই যে গেটটা, ওই গেটটা দেখে তোমরা কিছুটা একটা ধারণা আছে আমি কোনখানে আইছি। তো কোনখানে আইছি এটা তো অবশ্যই গম, আগে তোমরা ওই জায়গাটা দেখ, জায়গাটি দেখ, চলো। অসাধারণ লাগে আর ভালো লাগে শাপলাটি লেগে। এই দেখো ওই দিকটা অনেক শাপলা আছে। আর কি হইব ঠিক জানি না, এই বিল্ডিং এই প্রজেক্টের কাজ দিয়ে কি বানানো হইব যেহেতু জানি না, তাই তোমরা আমি দেখাইতে পারতাম না। চল ওই দিকটা, ওই দিকটা যাইয়া দেখ, অসাধারণ অসাধারণ শাপলা। আর এই দেখ যেহেতু আমি জলের কাছে যাইতে পারতাম না, জল খুব সুন্দর, পুরোটা লিকেই শাপলা, দেখছো? আর শাপলা তোমরা কার কাছ কার কার ভালো লাগে একটু কমেন্টের মাধ্যমে জানাও তো। ওই দিকটা যাই চলো, ওই দিকটা যাই অন্য কিছু দেবো। ওকে ভাই, টাটা।